লব এবং হর আকারে থাকলে তাকে বলা হয় ভগ্নাংশ। যে ভগ্নাংশের হর বড় লব ছোট তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। যে ভগ্নাংশের লব বড় হর ছোট, লব বড় হর ছোট, তাকে আমরা বলবো অপকৃত ভগ্নাংশ। যে ভগ্নাংশের মধ্যে একটা সমস্ত থাকবে বা পূর্ণ সংখ্যা থাকবে এটাকে বলা হবে তিন সমস্ত তিন ভাগের পাঁচ। এই ভগ্নাংশগুলোকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। যে ভগ্নাংশের দশমিকের পর অঙ্ক সংখ্যা সসীম থাকবে, মানে দশমিকের পর অঙ্ক সংখ্যা গণনা করে শেষ করা যাবে, মূলত এই ভগ্নাংশগুলোকে বলা হবে সসীম দশমিক ভগ্নাংশ। এবং যে ভগ্নাংশের দশমিকের পর অঙ্ক সংখ্যা গণনা করে শেষ করা যাবে না, মানে দশমিকের পর অঙ্ক সংখ্যা আসতেই থাকবে আসতেই থাকবে, তার কোনো শেষ নেই, এরকম হলে এই ভগ্নাংশগুলোকে বলা হবে অসীম দশমিক ভগ্নাংশ। যে ভগ্নাংশের দশমিকের পর অঙ্ক সংখ্যা একই রকম আসতে থাকবে, যেমন এক দশমিক তিন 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 আরো আছে আরো আছে, এটাকে বলা লেখা যায় এক দশমিক তিন পৌনঃপুনিক বিন্দু। পৌনঃপুনিক বিন্দুর অর্থ হলো এই তিনটা এদিকে আরো আছে আরো আছে এরকম মিন করে। সুতরাং এই ভগ্নাংশটাকে আমরা তখন বলবো আবৃত্ত দশমিক ভগ্নাংশ।